বলে তাকে নিচে তো হ্যাঁ তো ভাই রাস্তায় পড়েছিল তো বাচ্চা সেটা তুমি তোমার কাছে প্রমাণ প্রমাণ বলি আছে আর প্রমাণ মাদার করছে আমি বিশ্বাস করি না বিশ্বাস করিস না আজ রেপ করব দি করব তাহলে বিশ্বাস করবি এরকম করো না প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও তোকে ছেড়ে দেব তোর বাপ একটা দুধের শিশুকে নিয়ে গিয়ে মাদার করার প্ল্যান তোকে ছেড়ে দেব কে দুধের মাদার করার আমার ভাইকে তোর বাপ মাদার করতে চাইছে

দু দুটো অস্ট্রেলিয়া হালুয়ান পাটি বাড়িতে থাকিস খাওয়া খাটের উপরে শুধু পাকান নাকি লাভ হবে তো মেয়েটাকে হবে না কিছু না কিছু মাংে বেরিয়ে দেবো আরে ছোট ঢেমুন কি মনে আছিস তুই কোথায় ছিল তুই মাংে বাদাম বাটা গাল দেব দি হবে সেটা করো যে ঝিমিনি মুরগি ধরে আনলি তাকে দিগা মুরগি মানে ওই ভাই যে ধরে তাকে ছেড়ে দাও

করব ভালো মনো পাবো তবে তো বিটা আমি কি অনলাইন কলম লো এই চঙ্গালത്തിനും তুই ঢেমুন মাগিয়া কি বুঝবি বল

কালি যাব তো চলবি না ওয়া সাশনী ভাই গরম pani diye dhoy dile dile hoye